আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? চলে আসলাম IT ভ্যালির নতুন আরো একটি ইউজ ল্যাপটপের ভিডিও নিয়ে। যারা Used Laptop পারচেস করতে চান, তারা সবসময় একটা কনফিউশনের ভিতরে থাকেন যে Used Laptop কত দামের ভিতরে কেনা উচিত এবং কত জেনারেশন কেনা উচিত, এরকম একটা প্রশ্ন সবার মনে থাকে। তো আজকের ভিডিওতে আমরা তিরিশ থেকে চল্লিশ হাজার টাকার বাজেটের ভিতরে বেশ কিছু ল্যাপটপ দেখাবো, যেখানে ডেলের Latitude series, H P EliteBook বা এইচপি জেডবুক, লেনোভো থিঙ্কপ্যাড এবং তার সাথে থাকবে মাইক্রোসফট সারফেস। অনেকের মনে এই প্রশ্নটাও থাকে যে Used Laptop কিনলে কত জেনারেশন কেনা উচিত এবং সেই জেনারেশনটা কিনে আমরা চার পাঁচ বছর ইউজ করতে পারবো কিনা, এরকম একটা প্রশ্ন থেকেই যায়। তো আজকে আমরা এই সমস্ত কিছু বিষয়বস্তু নিয়ে এই ভিডিওটা আলোচনা করার চেষ্টা করব, জানানোর চেষ্টা করব কন্ডিশন, কনফিগারেশন, ওয়ারেন্টি, ফ্যাসিলিটি এবং প্রাইস। যাদের বাজেট এক্স্যাক্টলি তিরিশ থেকে চল্লিশের ভিতরে একটা কোয়ালিটিফুল ল্যাপটপ চাচ্ছেন, ল্যাপটপটা কেনার পরে মিনিমাম চার পাঁচ বছর ইউজ করতে চান, তারা চাইলে আজকের ভিডিও থেকে যে কোনো ল্যাপটপ আপনারা সিলেক্ট করতে পারেন। প্রত্যেকটা ল্যাপটপ হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক এবং কোয়ালিটি সম্পন্ন। সর্বপ্রথম যে ল্যাপটপটা দেখাবো, এটা হচ্ছে ডেল ব্র্যান্ডের ল্যাটিটিউড সিরিজের একটা ল্যাপটপ, যেটা কোর I ফাইভের এইট জেনারেশন প্রসেসর, সাথে থাকবে এইট জিবি র্যাম এবং দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি, ফোর জিবি পাবেন শেয়ার গ্রাফিক্স। ল্যাপটপটাতে শুধু এসএসডিটা আপগ্রেড করতে পারবেন, র্যামটা মাদারবোর্ডের সাথে ফিক্সড করা থাকে। এই ল্যাপটপটা স্পেশালি আউটডোরে ইউজ করার জন্য কমফোর্টেবল, কারণ হচ্ছে থার্টিন পয়েন্ট থ্রি ইঞ্চি ন্যারো বেজেলের full H D I P S glossy display, যেটাকে থ্রি সিক্সটি ডিগ্রি মোডে কনভার্ট করে ট্যাব এবং ল্যাপটপ মোডে ইউজ করতে পারবেন। অনেকে গাড়িতে বসে ল্যাপটপ ইউজ করেন, সোফায় বসে, বিছানায় বসে, আউটডোরে ইউজ করতে চান, ক্যাম্পাসে ইউজ করতে চান, তারা চাইলে এই ল্যাপটপটা দেখতে পারেন। টাইপ সি চার্জিং আছে, দ্রুত চার্জের পাশাপাশি মোটামুটি তিন থেকে চার ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ পাবেন। স্টাডির জন্য খুবই কমফোর্টেবল। পারচেস করতে পারবেন মাত্র আটত্রিশ হাজার পাঁচশো। এই একই ল্যাপটপ বিভিন্ন জায়গায় আরেকটু কম প্রাইসে বিজ্ঞাপন করা থাকতে পারে। যদি কালার করা প্রোডাক্ট হয়, সেক্ষেত্রে ডেফিনেটলি কম প্রাইসে পাওয়া যায়। আমরা কোনো কালার করা ল্যাপটপ সেল করি না এবং প্রত্যেকটা ল্যাপটপে বর্তমানে একটা অফার চলতেছে, সেটা হচ্ছে এক বছরের একটা রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি। এটা IT valley শপে একটা ক্যাম্পেইন চলতেছে। তো রিসেন্টলি যারা ল্যাপটপ পারচেস করতে চান, উইথিন এক বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি সহকারে ইমিডিয়েট আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ডেলের আরেকটা ল্যাপটপ আমাদের স্টকে চলে এসেছে। যারা লং টাইম ব্যাটারি ব্যাকআপ চান, অনেক স্টুডেন্ট আছেন যে একবার চার্জ দিলে মোটামুটি সারাদিন কাভার করতে পারবেন, তারা চাইলে এটা দেখতে পারেন। সাত থেকে আট ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ। এটাও কোর I ফাইভের eight gen, eight G B RAM, দুইশো ছাপ্পান্ন G B S S D, four G B share graphics, RAM S S D upgrade করতে পারবেন। ল্যাপটপটা কার্বন ফাইবার দিয়ে বিল্ড করা, তার উপর একটা গ্রিপ করা আছে, দেখতে সুন্দর এবং খুবই স্ট্রং ক্যাটাগরির এই ল্যাপটপটা। ফিঙ্গারপ্রিন্ট, ব্যাকলিট, চোদ্দ ইঞ্চি ন্যারো বেজেল, আগেই বলেছি র্যাম এসএসডি আপগ্রেড করতে পারবেন। এটা পারচেস করতে পারবেন অনলি ছত্রিশ হাজার পাঁচশো টাকা।
নেক্সটে আমরা এইচপি এলিট বুকের বেশ কিছু ল্যাপটপ দেখাবো। যারা স্টাডির পাশাপাশি প্রফেশনাল গ্রাফিক্স ডিজাইন বা ফ্রিল্যান্সিং করতে চান, তারা চাইলে এখান থেকে ল্যাপটপ সিলেক্ট করতে পারেন। সর্বপ্রথম হচ্ছে বর্তমান বাজার সবচেয়ে পপুলার বা viral laptop H P EliteBook eight four zero G six, Core i ফাইভের এইট জেন, এইট জিবি দুইশো ছাপ্পান্ন G B, four G B share graphics, RAM S S D upgrade করতে পারবেন, ফুললি মেটাল বিল্ড। এই ল্যাপটপটা আমাদের বর্তমানে IT valley শপে অফার প্রাইজে চলতেছে মাত্র পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা। আর IT valley শপে কিন্তু শুক্রবার, শনিবার এবং রবিবার এই তিনটা দিন একটা অফার চলে। অফার মানে হচ্ছে প্রত্যেকটা ল্যাপটপে দুই হাজার টাকা করে ক্যাশব্যাক অফার, তার সাথে টু ইন ওয়ান আপনারা কম্বো প্যাক ফ্রি পাবেন। দেখতে পাচ্ছেন এখানে two in one combo pack রাখা আছে এবং তার সাথে পাচ্ছেন একদম এক বছরের একটা রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি। তার সাথে কিন্তু ল্যাপটপ ক্যারি করার জন্য একটা লোকাল মেড IT ভ্যালির পক্ষ থেকে ব্যাগ পাবেন, একটা মাউস প্যাডও পেয়ে যাবেন। সো ভিউয়ার, যারা ল্যাপটপ পারচেস করতে চান ইমিডিয়েটলি, অনেকে কনফিউশনে আছেন ল্যাপটপটা কেনার পরে বেশি দিন ইউজ করতে পারবো কি পারবো না, তারা চাইলে এক বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি দিয়ে IT valley shop থেকে ল্যাপটপগুলো কালেক্ট করে নিতে পারেন। সো কোর I ফাইভের এইট জেন, এইট জিবি দুইশো ছাপ্পান্ন G B, four G B share graphics, অসম্ভব রকমের রাফ অ্যান্ড টাফ ইউজ করার জন্য এই ল্যাপটপটা বর্তমানে অফার প্রাইসে পঁয়ত্রিশ হাজার পাঁচশো, সাথে গিফট আইটেম টাইটেম যা আছে সব পেয়ে যাবেন। এখন এই একই ল্যাপটপ কিন্তু আমরা বিভিন্ন জায়গায় তিরিশ হাজার, একত্রিশ হাজার টাকা বিজ্ঞাপন দেখি, এটা কেন? ম্যাক্সিমাম ল্যাপটপ দেখা যায় বিভিন্ন জায়গায় আমরা দেখতে পাই ল্যাপটপগুলো ফ্রন্ট সাইডে কালার করা থাকে, হালকা একটু এরকম ঘষা দিলে উঠে যায়, এটা একটা কারণ হতে পারে। অনেক সময় ভিতরে ডিসপ্লের পেপার চেঞ্জ করা থাকে অথবা ডিসপ্লেটা চেঞ্জ করা থাকে, এ কারণ হতে পারে। অনেক সময় দেখা যায় অরিজিনাল কিবোর্ড থাকে না, ব্যাটারি অরিজিনাল থাকে না, বুস্ট করা থাকে। আমাদের এই ব্যাটারিটায় ছয় ঘন্টা প্লাস ব্যাটারি ব্যাকআপ, ছয় থেকে সাত ঘন্টা, মানে অরিজিনাল ব্যাটারি আছে বিধায় কিন্তু এত লং টাইম ব্যাটারি ব্যাকআপ পাওয়া যায়। কপি ব্যাটারিতে বা ব্যাটারি বুস্ট করা ব্যাটারিতে কিন্তু এরকম লং টাইম ব্যাটারি ব্যাকআপ পাবেন না, আর এজন্যই প্রাইস কম বেশি হয়। আমাদের প্রাইসগুলো হান্ড্রেড পার্সেন্ট ফিক্সড। নেক্সটে যে ল্যাপটপটা দেখাবো ZBook fourteen you G six. অনেক ইউজার আছেন স্টাডির পাশাপাশি প্রফেশনাল ফ্রিল্যান্সিং করে থাকেন, তাদের ডেস্কটপ ব্যাকগ্রাউন্ডে অনেক প্রজেক্ট রান করা থাকে, তারা চাইলেও ল্যাপটপটাকে শাটডাউন দিতে পারেন না, শাটডাউন দিলে অনেক প্রজেক্ট লস হয়। তো রান টাইম সফটওয়্যার থাকে যেটাকে বলে মাল্টিটাস্কিং সফটওয়্যার, অনেকগুলো ইনস্টল করা থাকে, রানিং করা থাকে, তাদের জন্য মূলত জেডবুকটা কমফোর্টেবল। এটা কেন? এই ল্যাপটপটা এরকমই কোয়ালিটি আছে, তিনশো পঁয়ষট্টি দিন যদি একই সাথে চালিয়ে রাখেন, শাটডাউন বা রিস্টার্ট না দেন, সেক্ষেত্রে ল্যাপটপ একবারও হ্যাং করবে না, ল্যাগ করবে না, স্লো কাজ করবে না। এই ধরনের কোয়ালিটি দিয়ে এই ল্যাপটপগুলো ম্যানুফ্যাকচার করা থাকে, যেটাকে বলে জেডবুক, এবং লেখা আছে এখানে মেনশন করা আছে মোবাইল ওয়ার্ক স্টেশন। এটা কোর I ফাইভের এইট জেন, এইট জিবি দুশো ছাপ্পান্ন G B, four G B share graphics দিয়ে বর্তমানে IT valley শপে চল্লিশ হাজার পাঁচশো টাকায় কালেক্ট করতে পারবেন। কন্ডিশন দেখিয়ে দিচ্ছি, কারণ ইউজ প্রোডাক্টের প্রাইস ডিপেন্ড করে কিন্তু প্রোডাক্টের কোয়ালিটির উপরে। হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ প্রোডাক্ট, কোনো ধরনের কোনো রকমের দাগ স্ক্র্যাচ নাই। আমরা অত্যন্ত যত্ন সহকারে আপনাদের জন্য প্রোডাক্টগুলো কালেক্ট করে থাকি।
এটাতেও সাত থেকে আট ঘন্টা ব্যাটারি ব্যাকআপ। এখন এত যে ব্যাটারি ব্যাকআপ, অনেকের মনে প্রশ্ন থাকে বা কনফিউশন থাকে, আসলে কি ব্যাটারি ব্যাকআপ দিবে? আপনারা প্রয়োজনে আমাদের দোকানে সময় নিয়ে আসবেন, এই ব্যাটারি ব্যাকআপ দেখে তারপরে ল্যাপটপ পারচেস করবেন, বাট প্রাইস কিন্তু ফিক্সড। নেক্সটে যে ল্যাপটপটা দেখাবো এটা হচ্ছে স্টাডির পাশাপাশি যারা ফ্রিল্যান্সিং করেন, গ্রাফিক্সের কাজ করে, মানে গ্রাফিক্সের কাজ করতে চান, কারণ হচ্ছে এই ল্যাপটপটাতে টু জিবি ডেডিকেটেড গ্রাফিক্স আছে। H P EliteBook Ryzen five Pro three thousand series processor, eight G B RAM, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি, ফোর জিবি রেডনের শেয়ার গ্রাফিক্সের সাথে টু জিবি রেডনের ডেডিকেটেড গ্রাফিক্স পাবেন। এটাও পারচেস করতে পারবেন চল্লিশ হাজার পাঁচশো। র্যাম এসএসডি আপগ্রেড করতে পারবেন, ফুললি মেটাল বিল্ড। আর এটার যেহেতু রাইজেন প্রসেসর আছে, প্রসেসরের মডেল হচ্ছে three five zero zero U. ছোটোখাটো পাবজি, ফ্রি ফায়ার গেমিং এর পাশাপাশি, স্টাডির পাশাপাশি আপনারা প্রফেশনাল গ্রাফিক্স ডিজাইন করতে পারবেন। যারা গ্রাফিক্স ডিজাইনের কাজ করে ফ্রিল্যান্সিং করেন তারা চাইলে এটা দেখতে পারেন। নেক্সটে আমরা একটু স্টাইলিশ লুকিং এর ল্যাপটপ দেখাবো, যেটা হচ্ছে মাইক্রোসফট সারফেস ল্যাপটপ। এটা অবশ্য চল্লিশ হাজার টাকার উপরে বাজেট। তো যারা স্টুডেন্ট আছেন, অনেক স্টুডেন্ট আছেন লাইট ওয়েট ল্যাপটপ সার্চ করেন, light weight laptop, long time battery backup, extra ordinary কিছু চাচ্ছেন, তারা চাইলে সারফেস ল্যাপটপটা দেখতে পারেন। কারণ সারফেস ল্যাপটপ হচ্ছে ওয়ার্ল্ড ওয়াইড স্টুডেন্ট ল্যাপটপ। এটা হচ্ছে Surface laptop two, Core i five eight gen, eight G B দুইশো ছাপ্পান্ন G B, four G B share graphics, thirteen point five inch pixel sense touch screen, two K রেজুলেশনের display. আমরা যদি কিবোর্ড পার্টটার দিকে একটু লক্ষ্য করি, এর কিবোর্ড পার্টটা হচ্ছে ন্যাচারাল বিল্ড, যেটা ফ্যাব্রিক এবং লেদারের কম্বিনেশনে বিল্ড করা, natural colour, definitely backlit keyboard, clickless trackpad. এটা হচ্ছে ল্যাপটপের ফ্রন্ট সাইড আর এটা হচ্ছে ল্যাপটপের ব্যাক সাইড। চার থেকে পাঁচ ঘন্টা ব্যাটারি ব্যাকআপ, দুর্দান্ত পারফরমেন্সের ল্যাপটপগুলো। AutoCAD, Max, two D three D টাইপের অ্যানিমেশন, মুভি মেকার, এই জাতীয় কাজ আপনারা করতে পারবেন। অনেক ইউজার আছেন তাদের বিভিন্ন রকমের স্লাইডিং সিস্টেম প্রেজেন্টেশন করার প্রয়োজন পড়ে, তারাও চাইলে এটা দেখতে পারেন, পারচেস করতে পারবেন আটচল্লিশ হাজার পাঁচশো। আমাদের এই ল্যাপটপগুলো আপনারা দুইভাবে পারচেস করতে পারবেন, এক হচ্ছে শপ ভিজিট করে, আরেকটা হচ্ছে যারা ঢাকায় আসতে চান না, কুরিয়ারে বসে পারচেস করতে চান, বাংলাদেশের যে কোনো জায়গায় আমরা চব্বিশ ঘন্টার ভিতরে বিভাগীয় শহরে কুরিয়ারের মাধ্যমে ল্যাপটপগুলো ডেলিভারি করে থাকি। মাত্র এক হাজার টাকা অ্যাডভান্স পেমেন্ট করবেন, আমরা কুরিয়ারে ল্যাপটপ বুকিং দিয়ে দিব, বাকি টাকা কুরিয়ারে পেমেন্ট করে ল্যাপটপগুলো রিসিভ করতে পারবেন চব্বিশ ঘন্টার ভিতরে। লাস্ট মোমেন্টে আমরা থিঙ্কপ্যাড দেখাবো। আগেই বলেছি যে তিরিশ থেকে চল্লিশ হাজার টাকা বাজেটের ভিতরে এইট জেনারেশনের ক্যাটাগরির যারা ল্যাপটপ পারচেস করতে চান, তো তারা চাইলে কিন্তু আজকের ভিডিও থেকে ল্যাপটপ সিলেক্ট করতে পারেন। এখন আমি ভিডিওতে বলেছি যে ল্যাপটপ পারচেস করলে ইউজ ল্যাপটপের ভিতরে কত জেনারেশন কেনা উচিত, সেটা আগামী কত বছর আমরা ইউজ করতে পারবো। আজকের ভিডিওতে আমরা এইট জেনারেশন দেখিয়েছি, কারণ তিরিশ থেকে চল্লিশ হাজার টাকা বাজেট করেছি, কিন্তু বাজেটের বাজেট একটু মিনিমাম, তারা চাইলে এইট জেনারেশনের ল্যাপটপ সিলেক্ট করতে পারেন। অনেকের মনে প্রশ্ন থাকতে পারে এইট জেনারেশনে উইন্ডোজ ইলেভেন চলবে না, এটা কিন্তু ভুল ব্যাখ্যা। এইট জেনারেশনে স্মুথলি উইন্ডোজ ইলেভেন চলবে। আর এখানে যে ল্যাপটপগুলো দেখানো আছে প্রত্যেকটা ল্যাপটপ আপনারা মিনিমাম যদি কম হয় চার বছর ধরে ইউজ করতে পারবেন, তাতে কোনো সার্ভিস সেন্টারে রিপেয়ার সেন্টারে নেওয়া লাগবে না, কারণ সেরকম কোয়ালিটি দেখেই আমরা ল্যাপটপগুলো আপনাদের জন্য সিলেক্ট করে থাকি। এখন বিভিন্ন দোকানে বিভিন্ন রকমের কোয়ালিটি হতে পারে, দেখে শুনে যাচাই বাছাই করে কেনার দায়িত্বটা হচ্ছে কাস্টমারদের। নেক্সট হচ্ছে লেনোভো থিঙ্কপ্যাডের এখানে আমরা দুইটা ল্যাপটপ রেখেছি, দুইটা ল্যাপটপে কোয়ালিটি সম্পন্ন। আমরা সবাইকেই সাজেস্ট করি আপনারা যদি লিনো ইউজ ল্যাপটপ পারচেস করতে চান, লেনোভো থিঙ্কপ্যাডটাকে একটু বেশি প্রায়োরিটি দিবেন। এর আগের ভিডিওতে আমরা দেখিয়েছি লেনোভো কেন কেন বেটার, কি সমস্ত কাজের জন্য লেনোভো বেস্ট হয়ে থাকে, তো সেটা চাইলে আপনারা দেখে আসতে পারেন। এক হচ্ছে লেনোভোর কিবোর্ড এবং ব্যাটারি লং টাইম ইউজ করা যায়, মানে rough and tough long time use করা যায়, সেজন্য কিন্তু লেনোভো থিঙ্কপ্যাড সিলেক্ট করার একটা মূল কারণ। এটা হচ্ছে লেনোভো থিঙ্কপ্যাডের T four eight zero S, Core i ফাইভের এইট জেন, এইট জিবি দুশো ছাপ্পান্ন G B, touch screen non touch screen দুইটা ভেরিয়েন্ট আছে, টাইপ সি চার্জিং, প্রত্যেকটা ল্যাপটপে পাঁচ থেকে ছয় ঘন্টা ব্যাটারি ব্যাকআপ থাকবে। আর এটা হচ্ছে লেনোভো থিঙ্কপ্যাডের T four nine zero S, এটাও Core i five eight gen, touch screen non touch screen, eight G B RAM, ষোলো জিবি র্যাম, দুই তিনটা ভেরিয়েন্ট আছে। এটা তো আপনারা পাঁচ ছয় ঘন্টা ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন। Original Windows ten eleven life time license copy. লেনোভোর আরেকটা সুবিধা আছে, দুইটা টাইপ সি থান্ডারবোল্ট পোর্ট থাকে, যে কোনো একটা পোর্ট নষ্ট হলে আরেকটা পোর্ট দিয়ে আপনারা চার্জ দিতে পারবেন, এই সুবিধাটা আছে। আরেকটা সুবিধা আছে এর one eighty degree view angle, যেটা দেখতে খুবই সুন্দর, ইউজের জন্য কমফোর্টেবল হয়। পাশাপাশি গিফট আইটেম এখানে রাখা আছে, ব্যাগ, কিবোর্ড, মাউস, প্রত্যেকটা ল্যাপটপের সাথে দুই হাজার টাকা ক্যাশব্যাক অফার। সবচেয়ে বড় অফার হচ্ছে এক বছরের একটা রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি। আমাদের এই রিপ্লেসমেন্ট ওয়ারেন্টিটা কিন্তু ক্যাশ মেমোতে লিখিত থাকে, আমরা লিখিত আকারে আপনাদেরকে প্রোভাইড করে থাকি। সো যারা ল্যাপটপ পারচেস করতে চান এই অফারগুলো সহকারে ইমিডিয়েট আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, কারণ এই এক বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টিটা একটা অফার আকারে চলতেছে, ক্যাম্পেইন আকারে চলতেছে, এটা কিন্তু রিসেন্ট আমরা চেঞ্জ করে ফেলবো। আজকে এ পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।